মঙ্গলবার সকালে ফের উত্তপ্ত হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। মধ্যরাতের আধারে কাতারের দোহায় অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার রেশ কাটতে না কাটতেই এবার সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। সকাল থেকে ইরানের মাটি থেকে ধেয়ে আসে একের পর এক ক্ষেপণাস্ত্র, যা ইসরায়েল ভূখণ্ডে আঘাত হানে। দ্রুত শনাক্তের পর ইসরায়েলের সেনাবাহিনী মরিয়া হয়ে ওঠে সেই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করতে। আল জাজিরার প্রতিবেদন জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির দাবি করলেন, তার কয়েক ঘন্টা পরে ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। সকালে ইসরায়েলের সামরিক বাহিনী জনগণকে অবিলম্বে আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশ দিয়েছে। তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। এদিকে ইসরায়েলের বিভিন্ন শহরে বিমান হামলা সাইরেন বেজে উঠেছে। আতঙ্কিত হয়ে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটছেন তারা। ইরানের দাবি, তারা কোনো যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি এবং এর প্রয়োজনও নেই। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর দেশের বেশ কয়েকটি এলাকায় সতর্কতা জারি করা হয়েছে এবং তার প্রজেক্টাইলগুলোকে প্রতিহত করার জন্য কাজ করছে। ওদিকে উত্তর ইসরায়েলের পাশাপাশি দেশের দক্ষিণে সাইরেন বাজছে। সব মিলিয়ে পরিস্থিতি খুবই ভীতিকর।